Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 235 video part number 3 করব। আজকে আমরা এখান থেকে করব দুটি সমজাতীয়, যেহেতু সমজাতীয় তার মানে হচ্ছে একই, ব্র্যাকেটে লিখে দেওয়া আছে। দুটি একই রাশির বা সমজাতীয় রাশির একটি অপরটির কত গুণ বা কত ভাগ তুলনা করাকে কি বলবো, এখানে প্রশ্ন করলো। তাহলে দুটি বা দুটির বেশি, দুটি বা দুটির বেশি, 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, সমজাতীয় মানে একই রাশির, সমজাতীয় রাশির এইভাবে তুলনাকে অনুপাত বলা হয়। তাহলে অনুপাত কাকে বলবো? দুটি বা দুটির বেশি সমজাতীয় রাশির এইভাবে তুলনাকে অনুপাত বলা হয়। অনুপাত একক বর্জিত, বলছে অনুপাতে কোনো একক থাকে না, এই জন্য অনুপাত একক বর্জিত। অনুপাতের চিহ্ন হলো, আমি প্রথমেই দেখেছিলাম পার্ট ওয়ানে যে অনুপাত এর চিহ্ন বা নিজস্ব সংকেত হচ্ছে এটা, এই যে দেখো পাশে লিখে দেওয়া আছে। অনুপাতে যে সংখ্যা দুটি থাকে তাকে অনুপাতের পদ বলা হয়। দুটি থাকে অনুপাতে, যেমন এভাবে থাকতে পারে 3:2, দুটো পদ, দুটো পদ ছাড়া কিন্তু অনুপাত হবে না, তাহলে সেটাকে বলবো অনুপাতের পদ বলা হয়। তার মধ্যে এখানে প্রথম পদটিকে পূর্বপদ, যেহেতু আগে আছে, পূর্ব কথার অর্থই হচ্ছে আগে, ও দ্বিতীয় পদকে উত্তর পদ বলা হয়। যেমন যে লিখলাম এটা হচ্ছে পূর্বপদ, মানে সামনে যেটা থাকবে সেটা পূর্বপদ, ঠিক পরেরটা হচ্ছে উত্তর পদ বলা হয়। সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য অনুপাত ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য। সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য বাই ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য। কেন লেখা হলো? যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে, তাহলে অনুপাত দেওয়া থাকলে কিন্তু এই যে লাইনটি আছে সেটা এই লাইনের নিচে আসবে। যেমন এখানে ছিল দেখো পেজ নাম্বার 234, সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, এখানে ভাগ চিহ্ন দেওয়া ছিল তখন পেনের ঢাকনার দৈর্ঘ্য। তো ভাগ মানে আমরা কি জানি, এই লাইনটি এটা লব, এটা হর, এটা নিচে চলে আসে। ঠিক একইভাবে অনুপাত থাকলেও কিন্তু সেই নিয়মটি। শুধু দেখো অনুপাত আর ভাগের মধ্যে পার্থক্য কোথায়। এই দুটো চিহ্ন হচ্ছে অনুপাত, আর যখনই আমি এই দুটো চিহ্নর ঠিক এভাবে একটা দাগ দিয়ে দেবো সেটা ভাগ ধরা হয়। তাহলে অনুপাত আর ভাগ কিন্তু একই হচ্ছে।
মানেটা একই, কেন কি এটা উপরে থাকলো আর এটা নিচে আসলো। এবার সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য আমরা দেখেছিলাম সেটা কত সেন্টিমিটার ছিল? 12 সেন্টিমিটার। তাহলে এখানে 12 সেন্টিমিটার বসলো। এবার কিন্তু এখানে কারেক্ট বসিয়েছে, এর আগে কিন্তু এটা ভুল বসিয়েছিল 4 সেন্টিমিটার। কেন কি সুজাতার পেনের ঢাকনার দৈর্ঘ্য এখানে লিখে দেওয়া আছে 3 সেন্টিমিটার ঢাকনার দৈর্ঘ্য, তাহলে এখানে 3 বসাতে হতো, তো তখন 3 না বসিয়ে তখন 4 ছিল, কিন্তু এবার ঠিক করেছে যে ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। এবার যখন 3-এর ঘরে নামতা পড়ে কাটবো 3 অক্ষ 3 আর 3 4 12, তাহলে কত থাকছে 4/1। একে অনুপাতে লেখার সময় লিখি, একে অনুপাতে লেখার সময় লিখি, কিভাবে লিখি? যে সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য, সুজাতার ঢাকনা ছাড়া পেনের দৈর্ঘ্য অনুপাত ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য, ওই পেনের ঢাকনার দৈর্ঘ্য। তাহলে এটাকে যেহেতু আমরা অনুপাত থাকলে বাই লিখতে পারি, আবার বাই থাকলে অনুপাত লিখতে পারি, যেহেতু এখানে বাই আছে তাহলে এটাকে অনুপাতে কি করে প্রকাশ করব? 4 বসাবো, অনুপাত চিহ্ন দেব, তারপরে 1 বসাবো। এই যে দেখো 4:1 বা 4 অনুপাত 1। এটাকে আবার বাই কি করে লিখতে পারি? 4 উপরে থাকবে, 1 নিচে আসবে। বুঝেছি যে 4 অনুপাত 1 হলো 12 অনুপাত 3। কি করা হলো দেখো, বুঝেছি যে 4 অনুপাত 1 হলো 12 অনুপাত 3। এখানে এই দুটো অনুপাতকে 3 দিয়ে গুণ করা হয়েছে, যে আমরা পেলাম 4 অনুপাত 1। এবার 12 অনুপাত 3 কি করে আসবে? এই অনুপাতকে 3 দিয়ে গুণ করো। এই দুটো অনুপাতকে আমরা কি করব? 3 দিয়ে গুণ করব। তাহলে 4কে 3 দিয়ে গুণ করব আর 1কে 3 দিয়ে গুণ করব। তাহলে কি পাচ্ছি দেখি, 3 4 12 আর 1 দিয়ে 3কে গুণ করলে 3 অক্ষে 3, তাহলে 4:1-এর জায়গায় 12:3। এই জন্য দেখো যে বুঝেছি 4:1 হলো 12:3। আবার কাটাকাটি করে দাও, 3 অক্ষ 3, 3 4 12। এই যে যখন 3-এর ঘরে নামতা পড়ে কেটেছিলাম তাহলে 4:1 আসলো, মানে 12:3 তো ছিলই, সেটাকে কেটে কুটে আমরা 4:1 করলাম। আবার 4:1 মানে হচ্ছে 12:3। অনুপাতের লঘিষ্ঠ আকারে প্রকাশ, তাহলে এখানে লঘিষ্ঠ আকার হচ্ছে এটা, লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে কম, কেটে কুটে কম করা। তাহলে 12:3কে যখনই কাটলাম তখন 4:1 আসলো, তাহলে এর লঘিষ্ঠ আকার হচ্ছে 4:1। তাহলে অনুপাতের এই যে দেখো 12:3 অনুপাতের লঘিষ্ঠ আকারে প্রকাশ হচ্ছে 4:1। অর্থাৎ কোনো অনুপাতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য অনুপাতে পূর্ব পদ মানে প্রথম পদ ও উত্তর পদ মানে অনুপাতের পরের পদটি অনুপাতকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে ভাগ করা হয়। শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেমন 12:3কে এটাকে 3 দিয়ে ভাগ করো, 3 4 12, এই 3কে ভাগ করো 1 পাবো। যেহেতু এখানে ভাগ কথাটি বলেছে তাহলে সেটাও একটু বুঝে নিই আমরা, যে আমাদের অনুপাতটা শুরুর দিকে কী ছিল 12:3 ছিল। এবার এখানে বলছে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে ভাগ, শূন্য দিয়ে ভাগ করতে পারবো না, শূন্য ছাড়া, তাহলে কত দিয়ে ভাগ করব? 3 দিয়ে ভাগ করে নিই। কাকে ভাগ করব? প্রথম যে অনুপাতটি আছে, তাহলে 3 4 কত হচ্ছে 12, তাহলে এখানে কেটে কুটে কত পাচ্ছি 4। আবার এই 3কে 3 দিয়ে ভাগ করব, এটাকে যেহেতু 3 দিয়ে ভাগ করছে এখানে বলেই দিয়েছে যে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেহেতু 3 দিয়ে 12কে ভাগ করেছি তাহলে এই 3কেও 3 দিয়েই ভাগ করতে হবে, তাহলে 3 অক্ষে 3, তাহলে কত হচ্ছে 1। তাহলে সমজাতীয় মানে একই রাশি, তাহলে সমজাতীয় রাশির তুলনা করার সময় কখনো বিয়োগ করে কখনো একটি অপরটির কত গুণ বা কত ভাগে, আবার কখনো অনুপাতে প্রকাশ করি কেন? এখানে প্রশ্ন করলো যে কখনো বিয়োগ করছি, কখনো গুণ করছি, কখনো ভাগ করছি, কিন্তু কেন এটা করছি? যেমন দুটি ছোট সমজাতীয় রাশির ক্ষেত্রে বিয়োগ করে তুলনা করলে বুঝতে সুবিধা হয়। যেমন ঢাকনা ছাড়া পেনটির দৈর্ঘ্য ঢাকনার চেয়ে 9 সেন্টিমিটার বড় ছিল। এই লাইনটি কিন্তু এই যে পেজ নাম্বার 234 ছিল, যে পেনের দৈর্ঘ্য কত 12 সেন্টিমিটার এই পেনটি, আর ঢাকনার দৈর্ঘ্য ছিল কত 3 সেন্টিমিটার। তাই বলছে ঢাকনার দৈর্ঘ্যের থেকে কত সেন্টিমিটার পেনটি বড়। এই জন্য কী করবো, এই 12 সেন্টিমিটার পেনের দৈর্ঘ্য থেকে আমরা ঢাকনার দৈর্ঘ্যটা যদি বিয়োগ করে দিচ্ছি তাহলে কত সেন্টিমিটার, 9 সেন্টিমিটার বড়। এই ঢাকনার চেয়ে 9 সেন্টিমিটার বড় হচ্ছে পেনটির দৈর্ঘ্য, পেনটির দৈর্ঘ্য। কিন্তু একটি গাড়ির দাম একক দশক শতক হাজার অযুত লক্ষ 2 4 5 মানে 5 লক্ষ টাকা। একটি গাড়ির দাম 5 লক্ষ টাকা এবং একটি মোটর সাইকেলের দাম 50,000 টাকা। অর্থাৎ গাড়ির দাম মোটর বাইকের দামের কত গুণ? 10 গুণ। এখানে বিয়োগ না করে ভাগ করলে বুঝতে সুবিধা হয়। এবার কি দিয়ে ভাগ করব? এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে 50,000 এটিকে 5 লক্ষ দিয়ে যদি না, 5 লক্ষকে 50,000 দিয়ে ভাগ করব, তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে 1 বসাবো, তাহলে এখানে শূন্য এখানে না লিখে আমরা এখানে লিখতে পারি। তাহলে কত গুণ হলো? 10 গুণ। এই জন্যই লিখেছে যে বাইকের দামের 10 গুণ হচ্ছে গাড়ির দাম। এখানে বিয়োগ না করে ভাগ করলে বুঝতে সুবিধা হয়, যেটা দেখালাম। আবার আমরা যখন ছবি আঁকি তখন আমরা আমাদের পায়ের দৈর্ঘ্য ও সম্পূর্ণ শরীরের দৈর্ঘ্য একটি নির্দিষ্ট অনুপাতে আঁকার চেষ্টা করি। যেমন সম্পূর্ণ শরীরের দৈর্ঘ্য অনুপাত পায়ের দৈর্ঘ্য, তাহলে সম্পূর্ণ শরীরের দৈর্ঘ্য এখানে 2 ধরলো আর পায়ের দৈর্ঘ্য এখানে 1 ধরলো, তাহলে 2:1 বা 2:1 এভাবে পড়ব। অর্থাৎ এই অনুপাত দেখে আমরা তাড়াতাড়ি বুঝতে পারি যে পায়ের দৈর্ঘ্য যদি 10 সেমি হয়, 10 সেমি আঁকি, তাহলে সম্পূর্ণ শরীরের দৈর্ঘ্য কত সেমি হবে? 20 সেন্টিমিটার আঁকতে হবে। কেন? কেন কি এটা 1, এটা 2, মানে দ্বিগুণ। তো পায়ের দৈর্ঘ্য যদি 1 হয় তাহলে শরীরের দৈর্ঘ্য হচ্ছে দ্বিগুণ। তাহলে যদি পায়ের দৈর্ঘ্য 10 হয় তাহলে শরীরের দৈর্ঘ্য কত হবে? 10কে 2 দিয়ে গুণ করি, 10 দুগুণে কত? 20 আঁকতে হবে। যদি পায়ের দৈর্ঘ্য আমরা 50 ধরি, ধরে নাও এটা পায়ের দৈর্ঘ্য 50, তাহলে শরীরের দৈর্ঘ্য কত হবে? ওই যে 50-এর সাথে 2 গুণ করে নিই, 50 দুগুণে কত? 100। এভাবে ভাবতে হবে। যদি এটা 100 হয় তাহলে এটা 200, যদি এটা 400 হয় তাহলে এটা 800। এরপর পরবর্তী পার্ট নাম্বার 4-এ আমরা পেজ নাম্বার 236 করব।